সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। বাংলাদেশ ও পাকিস্তানের ভয়ে কাঁপছে ভারত। রাফায়েল ধ্বংস করবে তুরস্কের SY 400 মিসাইল। বাংলাদেশ আর পাকিস্তান একসাথে মাঠে নামছে, এমন এক খবরে তোলপাড় পুরো দক্ষিণ এশিয়া। দিল্লির ঘুম কেড়ে নেওয়া এই জল্পনার মধ্যেই পাকিস্তানি সামরিক সূত্র থেকে ভেসে আসা এক বার্তায় বলা হয়েছে, এবার শুরুটা হবে পূর্ব দিক থেকেই। এই রহস্যময় বার্তার আসল অর্থ কী তা নিয়ে গভীর আলোচনার মধ্যেই ভারত বাংলাদেশ সীমান্তে এক নতুন ও নজিরবিহীন সামরিক উত্তেজনা তৈরি হয়েছে। ভারত সরকার ঘোষণা দিয়েছে, তারা বাংলাদেশের ঠিক পাশেই তাদের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে এক বিশাল বিমান মহড়া শুরু করতে যাচ্ছে। এই মহড়াটি কোনো সাধারণ বা সংক্ষিপ্ত মহড়া নয়। জানা গেছে, চলতি মাসে শুরু হওয়া এই ব্যাপক সামরিক তৎপরতা এক টানা চলবে 2026 সালের জানুয়ারি মাস পর্যন্ত। অর্থাৎ প্রায় 1.25 বছর ধরে বাংলাদেশের সীমান্তের খুব কাছে ভারতীয় বিমান বাহিনীর শক্তি প্রদর্শন চলবে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি দেশের রাজনৈতিক পালাবদলের এমন গুরুত্বপূর্ণ সময়ে সীমান্তের এত কাছে এত দীর্ঘমেয়াদী একটি সামরিক মহড়ার ঘোষণা মোটেও স্বাভাবিক কোনো ঘটনা নয়। অনেকেই মনে করেন, এই মহড়ার মাধ্যমে হয়তো বাংলাদেশকে একটি বিশেষ বার্তা দিতে চাইছে ভারত। এই পুরো সামরিক তৎপরতার ঠিক কেন্দ্রবিন্দুতে রয়েছে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটি। এই ঘাঁটিটি বাংলাদেশ সীমান্ত থেকে খুবই কাছে হওয়ায় এটি দেশের নিরাপত্তার জন্য একটি বড় চিন্তার কারণ হিসাবে দেখা হয়। ভারতের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক যুদ্ধবিমান রাফায়েলের একটি পুরো স্কোয়াড্রন এই হাসিমারা ঘাঁটিতে মোতায়েন রয়েছে। ভারতের মোট রাফায়েল বিমানের একটি বড় অংশই এখানে প্রস্তুত রাখা হয়েছে, যার মূল লক্ষ্য চীন এবং বাংলাদেশ। ভৌগোলিক বাস্তবতায় হাসিমারা ঘাঁটি থেকে একটি রাফায়েল যুদ্ধবিমানের উড্ডয়ন করে বাংলাদেশের আকাশসীমায় পৌঁছতে মাত্র কয়েক মিনিট সময় লাগবে। এই বিষয়টি দেশের সম্মান ও স্বাধীনতার জন্য একটি সরাসরি হুমকি। স্বাভাবিকভাবেই যে কোনো বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের সামরিক পরিকল্পনার প্রধান লক্ষ্যগুলোর মধ্যে একটি হবে এই হাসিমারা বিমান ঘাঁটিকে সম্পূর্ণ অকার্যকর করে দেওয়া। এর জবাবও বাংলাদেশও তৈরি করেছে। ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বাংলাদেশ ফার্স্ট নীতি গ্রহণ করেছে।
এই নতুন নীতিতে পরিষ্কারভাবে বলা হয়েছে, দেশের স্বাধীনতা ও সম্মান রক্ষার জন্য একটি শক্তিশালী সামরিক বাহিনীর কোনো বিকল্প নেই। আর সেই কারণেই অতীতের অনেক সমীকরণকে পেছনে ফেলে দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে নতুন করে সাজানোর এক বিশাল কাজ শুরু হয়েছে। আর এই প্রতিরক্ষা নীতিরই সবচেয়ে বড় প্রতিফলন হিসাবে দেখা হচ্ছে চীনের তৈরি SY 400 system অর্জনের সিদ্ধান্তকে। এই একটি খবরই দিল্লিকে নতুন করে ভাবাতে বাধ্য করছে, কারণ এই SY 400 কোনো সাধারণ রকেট লঞ্চার নয়, এটি একটি পূর্ণাঙ্গ এবং খুবই দরকারি ব্যালিস্টিক মিসাইল ব্যবস্থা। চায়না অ্যারোস্পেস সায়েন্স অ্যান্ড ইন্ডাস্ট্রির তৈরি এই সিস্টেমটির প্রধান বৈশিষ্ট্য হল এর দ্বৈত ক্ষমতা। এটি যেমন 400 মিলিমিটারের 8টি রকেট ছুটতে পারে, তেমনি প্রয়োজন অনুযায়ী দুটি BP-12A স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইলও বহন করতে পারে। এই BP-12A মিসাইলগুলো স্যাটেলাইট নেভিগেশন ব্যবহার করে প্রায় 400 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এর অর্থ হল, বাংলাদেশের হাতে এই সিস্টেম আসার পর ভারতের হাসিমারা ঘাঁটি তো বটেই, এমনকি কলকাতা পর্যন্ত ভারতের একটি বিশাল এলাকা এখন বাংলাদেশের মিসাইলের আওতার মধ্যে চলে আসবেই।
SY 400 সিস্টেমের আরেকটি ভয়ঙ্কর দিক হল এর শুট অ্যান্ড স্কুট সক্ষমতা। এর ভ্রাম্যমাণ লঞ্চার মাত্র কয়েক মিনিটের মধ্যেই ফায়ারিং পজিশনে গিয়ে মিসাইল ছুড়ে আবার দ্রুত নিজের অবস্থান পরিবর্তন করতে পারে। এর ফলে শত্রুপক্ষের পাল্টা হামলা বা বিমান হামলার ঝুঁকি প্রায় শূন্যের কোঠায় নেমে আসে। এই একটি সিস্টেমই পুরো এলাকার ক্ষমতার মানচিত্রে বড় ধরনের পরিবর্তন আনার ক্ষমতা রাখে। তবে বাংলাদেশের প্রস্তুতি শুধু একটি সিস্টেমের ওপর নির্ভরশীল নয়। ফোর্সেস গোল 2030-র অধীনে বাংলাদেশ তার সামরিক সক্ষমতাকে অনেক বেশি শক্তিশালী করে তুলছে। এই লক্ষ্যের অধীনে বাংলাদেশ সেনাবাহিনী তার অস্ত্রাগারে যুক্ত করতে যাচ্ছে তুরস্কের তৈরি ভয়ঙ্কর বোরাখান ব্যালিস্টিক মিসাইল। এই মিসাইলটির ক্ষমতা রীতিমতো ভয় ধরানোর মতো। মোরাকান মিসাইলের সর্বোচ্চ পাল্লা প্রায় 300 কিলোমিটারের বেশি। এর সবচেয়ে বড় শক্তি হল এর গতি এবং নির্ভুলতা। এটি শব্দের চেয়ে 5 গুণ বেশি গতিতে, অর্থাৎ ম্যাক 5 স্পিডে লক্ষ্যবস্তুর দিকে ছুটে যায়। এর নির্ভুলতা এতটাই যে এটি লক্ষ্যবস্তুর 10 মিটারের বৃত্তের মধ্যে আঘাত হানতে পারে। প্রতিটি ভ্রাম্যমাণ লঞ্চিং সিস্টেমে দুটি করে মিসাইল থাকে, যা দ্রুত ফায়ার করে নিজের অবস্থান বদলাতে পারে। এর একটি সহজ ভৌগোলিক হিসাব দেখা যাক। বাংলাদেশ সেনাবাহিনীর রংপুর ক্যান্টনমেন্ট থেকে ভারতের সেই হাসিমারা এয়ারবেসটি সরাসরি দূরত্ব মাত্র 105 কিলোমিটার। বোরাখান মিসাইলের পাল্লা যেখানে 300 কিলোমিটার, সেখানেই 105 কিলোমিটার দূরত্ব তার জন্য কিছুই নয়।
সামরিক বিজ্ঞানের ভাষায় কোনো মিসাইল যখন তার সর্বোচ্চ পাল্লার কাছাকাছি দূরত্বে আঘাত করে, তখন তার গতি ও বিধ্বংসী কিছুটা কমে আসে। কিন্তু যখন একটি 300 কিলোমিটার পাল্লার ম্যাক 5 গতির মিসাইল মাত্র 105 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানবে, তখন এটি তার সর্বোচ্চ গতি এবং সর্বোচ্চ বিধ্বংসী শক্তি নিয়েই আঘাত হানবে। এত কম সময়ে এত প্রচণ্ড গতির এই মিসাইলকে ঠেকানো ভারতের যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য প্রায় অসাধ্য একটি কাজ হয়ে দাঁড়াবে। এই সম্ভাব্য হামলার মুখে ভারতের প্রধান প্রতিরক্ষা বর্ম হবে রাশিয়ার তৈরি S-400 এবং Israeli Barak 8 air defence system. Siliguri corridor এবং হাসিমারাকে সুরক্ষা দিতে ভারত যে এই সিস্টেমগুলো মোতায়েন করবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই বাংলাদেশের মিসাইলগুলোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে এই শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা ভেদ করা। আর এখানেই সামনে আছে স্যাচুরেশন অ্যাটাক বা একযোগে বহুমুখী হামলার কৌশল। ধরা যাক বাংলাদেশ একই সাথে তুরস্কের TRG 300 rocket এবং ম্যাক 5 গতির বোরাখান ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালালো। তখন ভারতের S-400 সিস্টেমের পক্ষে একই সময়ে ভিন্ন গতির একাধিক লক্ষ্যবস্তুকে শনাক্ত করা এবং প্রতিহত করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। এত কম দূরত্বের কারণে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম প্রতিক্রিয়া জানানোর জন্য খুব বেশি সময় পাবে না। সম্মিলিত হামলায় যদি কয়েকটি মিসাইল ও হাসিমারার রানওয়ে, হ্যাঙ্গার অথবা ফুয়েল ডিপোতে আঘাত হানতে সক্ষম হয়, তবে ভারতের কোটি কোটি ডলারের রাফায়েল যুদ্ধ বিমানগুলো মাটিতে থাকা অবস্থাতেই ধ্বংস হয়ে যেতে পারে।
তবে বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের মূল লক্ষ্য রাফায়েল বিমান নয়, বরং ভারতের সেই S-400 ও বারাক 8 এয়ার ডিফেন্স সিস্টেমগুলো। একবার যদি শত্রুপক্ষের এয়ার ডিফেন্স সিস্টেমকে নিষ্ক্রিয় করে দেওয়া যায়, তবে বাংলাদেশের আকাশপথ পুরোপুরি নিরাপদ হয়ে যাবে। তখন বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলো বিনা বাধায় আকাশে আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে এবং প্রয়োজনে শত্রুর গভীরে গিয়েও হামলা চালাতে পারবে। আধুনিক যুদ্ধক্ষেত্রে শুধু দামি মিসাইল শেষ কথা নয়, খেলার নিয়ম বদলে দেওয়ার জন্য চলে এসেছে ড্রোন, বিশেষ করে লং রেঞ্জ কামিকাজি বা আত্মঘাতী ড্রোন। বাংলাদেশ যদি নিজস্ব প্রযুক্তিতে দূরপাল্লার এ ধরনের ড্রোন তৈরি করার সক্ষমতা অর্জন করে, তাহলে পুরো খেলার নিয়মই পাল্টে যাবে। একটি সাধারণ উদাহরণ দেয়া যাক। শত্রুপক্ষের একটি এয়ার ডিফেন্স ব্যাটারিতে যদি 50টি মিসাইল থাকে আর বাংলাদেশ যদি সেখানে 60 থেকে 70টি কামিকাজি ড্রোন দিয়ে ঝাঁকে ঝাঁকে হামলা চালায়, তাহলে কি ঘটবে? বিশ্বের কোনো এয়ার ডিফেন্স সিস্টেমই শতভাগ সফলভাবে সবগুলো ড্রোনকে প্রতিহত করতে পারে না। যদি 10 থেকে 20টি ড্রোন সেই সুরক্ষা ব্যবস্থা ভেদ করে মূল লক্ষ্যবস্তুতে, অর্থাৎ সেই এয়ার ডিফেন্স সিস্টেমের রাডারে বা লঞ্চার প্যাডে আঘাত হানে, তাহলে 70 মিলিয়ন ডলারের সম্পদ ধ্বংস হয়ে যাবে নামমাত্র খরচেই। তাই দূরপাল্লার মিসাইলের পাশাপাশি এই কামিকাজি ড্রোন প্রযুক্তি অর্জন করাও এখন বাংলাদেশের এখন সময়ের দাবি।
সব মিলিয়ে বাংলাদেশের এই নতুন সামরিক প্রস্তুতি এবং বাংলাদেশ ফার্স্ট নীতি পুরো অঞ্চলেই একটি নতুন বার্তা দিচ্ছে। এই সামরিক ব্যবস্থাগুলোকে নতুন করে সাজানোর প্রকল্পগুলো যদি সফলভাবে বাস্তবায়িত হয়, তাহলে বিশ্বে বাংলাদেশের একটি নতুন ও শক্তিশালী পরিচয় তৈরি হবে। দেশের সমুদ্রসীমা ও আকাশসীমা নিরাপত্তা নিশ্চিত হবে। একই সাথে পার্বত্য অঞ্চলে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর তৎপরতা কমে আসবে এবং রোহিঙ্গা সমস্যার মতো জাতীয় সংকট সমাধানে বাংলাদেশ আরও শক্তিশালী অবস্থানে থেকে কথা বলতে পারবে। এক কথায়, বাংলাদেশের এই সামরিক নবজাগরণের ফলে এখন থেকে যে কোনো দেশ ঢাকার দিকে আঙুল তোলার আগে নতুন করে হিসাব করতে বাধ্য হবে। তাদের বুঝতে হবে, এটা এক নতুন বাংলাদেশ এবং হেলাফেলার দিন এখন অতীত। দেশের সম্মান, সার্বভৌমত্ব এবং কষ্টার্জিত স্বাধীনতাকে অটল রাখতে একটি শক্তিশালী এবং আধুনিক প্রতিরক্ষায় যে একমাত্র গ্যারান্টি, তা বাংলাদেশ মর্মে মর্মে উপলব্ধি করছে। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ। ডা।